আজকে আমি দেখাবো আমাদের কিশোরগঞ্জ জেলায় মসুয়া ইউনিয়নের বিখ্যাত জনপ্রিয় একটি বাড়ি। একই জায়গায় দাঁড়িয়ে দুটা ভিডিও শুট নিলাম, একটা হলো দুই হাজার বাইশ সাল আর একটা হলো দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে যে ভিডিওটি শুট করলাম এটা হলো দুই হাজার পঁচিশ সাল। আর পঁচিশ সালে এসে বাড়িটি কিন্তু একদম নতুন করে ফেলছে। আর এই বাড়িটি হলো আমাদের জনপ্রিয় বিশিষ্ট মানে চলচ্চিত্রকার কবি সত্যজিৎ রায়ের পৈতৃক বসত বাড়ি। আর এই বাড়িটি এই মুহূর্তে দেখতে খুবই সুন্দর, অনেকটাই আকর্ষণীয়। আর এই মুহূর্তে যে ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছ এটা হলো দুই হাজার বাইশ সালে। আর দুই হাজার বাইশ সালে যেমনটা ছিল এই বাড়িটি, আর বর্তমানে বাড়িটির ভিতরে দৃশ্যগুলো খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়ভাবে করছে। আর একটু পর তোমাদেরকে দেখাবো এই বাড়িটি মানে দোতলা কিভাবে যেতে হয়, দোতলা সিঁড়ি কেমন ছিল, আগে কেমন ছিল, বর্তমানে কেমন, সবকিছু তোমাদেরকে দেখিয়ে দিব। বর্তমানে বাড়িটির ছাদ খুবই আকর্ষণীয়, আর আগের বাড়িটির ছাদ ধসে দেওয়াল খসে একদম সব পড়ে গেছিল। আর ভিতরের অংশটুকু পুরাই জঙ্গলের মতো ছিল, ভয়ানক পরিস্থিতিতে ছিল। এই মুহূর্তে খুবই সুন্দর করে ফেলছে ভিতরে। আর বাড়িটির সামনে রয়েছে একটি সাইনবোর্ড, এখানে লেখা আছে বিশিষ্ট চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পৈতৃক বসত বাড়ি। এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাবো যে বাড়িটি দোতলায় কিভাবে যেতে হয়। এই মুহূর্তে তোমাদেরকে উপরতলায় নিয়ে যাব, আগে কেমন ছিল উপরতলায় সিঁড়ি কেমন ছিল সবকিছু এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিব। তার আগেও এই বাড়িটিতে আমার দুইবার আসা হয়েছিল। এটাই হলো বর্তমানে উপরতলা যাওয়ার রাস্তা বাড়িটি। তার সাথে আগে কেমন ছিল সেটাও দেখিয়ে দিব। এই ভিডিওটির ফুটেজ হলো দুই হাজার বাইশ সালে আমি প্রথমবারের মতো আসছিলাম এখানে। বাড়িটির আগের দৃশ্য আর বর্তমান দৃশ্য দুটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। এই মুহূর্তে চলে আসলাম বাড়িটির দোতলার ভিতরে। আর ভিতরের দৃশ্যটা কেমন তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। এই মুহূর্তের দৃশ্যটা কিন্তু অনেকটাই সুন্দর। আগে কিন্তু এগুলো ঠিক ছিল না, একদম ভাঙ্গা ছিল। এটাই হলো আগেকার পুরানো বাড়ির দৃশ্য। আর দেখো একদম ছাদ নাই, ছাদ কিন্তু ধসে দেওয়াল খসে একদম সব ভেঙে গেছে, সব পড়ে গেছে। আর এই দৃশ্যটি হলো দোতলার ভিতরের দৃশ্য। আর এই দোতলা শুধু একটি সাইড বাকি ছিল, যেখানে মানুষ দাঁড়িয়ে পুরো দোতলার সিস্টেমটা দেখতো, পুরো দোতলার যে দৃশ্যগুলো সেটা এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ দেখতে পারতো। আর বাকি পুরাটাই কিন্তু ধসে একদম ভেঙে পড়ে গেছে। আর বিশেষ করে মানুষ এই বাড়িটি কবি সত্যজিৎ রায়ের পুরাতন বাড়ি হিসাবে মানুষ চিনে বা পরিচিত। আজকাল পুরাতন বাড়িগুলো কিন্তু মানুষের কাছে অনেকটাই জনপ্রিয়, অনেকটাই আকর্ষণীয় হয়ে থাকে। তাই বাড়িটির আগের দৃশ্যগুলো মানুষের কাছে খুবই আকর্ষণীয় ছিল, পুরাতন বাড়ি হিসেবে খুবই সুন্দর ছিল। অন্যদিক দিয়ে নতুন যে ডিজাইনটা করছে এটাও কিন্তু খারাপ না, অনেকটাই ভালো, অনেকটাই সুন্দর। কারণ দোতলা আসার পরেও পুরোটাই কিন্তু এই মুহূর্তে ঘোরা যাচ্ছে।
তার আগে কিন্তু দোতলা আসার পর এক জায়গায় দাঁড়িয়ে পুরাটা দেখতে হচ্ছে, এই মুহূর্তে কিন্তু পুরা দোতলা ঘুরে ফিরে তারপর কিন্তু দেখতে পাচ্ছে সবাই।
আর কে কে এই বাড়িটিতে একবার হলেও আসছো অবশ্যই সবাই কমেন্টে বলে যাও। আর কবে আসছো, বাড়িটি পুরাতন থাকতে আসছো নাকি নতুন এই বর্তমানে আসছো, অবশ্যই কমেন্টে বলে যেও সবাই। আর যারা যারা এই বাড়িটিতে এখনো আসো নাই অবশ্যই একবার হলেও এসে ঘুরে যাও, অনেক ভালো লাগবে, অনেক নীরবতা একটা জায়গা এটা। আর এই জায়গাটির লোকেশন হলো কিশোরগঞ্জ জেলায় কটিয়াদি উপজেলা মসুয়া বাজারের সাথে কিন্তু এই বাড়িটি। আর এই বাড়িটির দৃশ্য, আগেকার দৃশ্য, বর্তমান দৃশ্য কেমন লেগেছে তোমাদের অবশ্যই তোমরা সবাই কমেন্টে বলে যাও। এই মুহূর্তে তোমাদেরকে দেখাবো বাড়ির সামনে যে দৃশ্যটা।
আর এই বাড়িটির সামনে রয়েছে একটি মাঠ, এই মাঠে বাচ্চারা অনেক সময় খেলাধুলা করে। আর এই মুহূর্তে এই মাঠটিতে বাচ্চারা খেলাধুলায় মেতে আছে। আর এই মাঠের পাশে আছে একটি মসজিদ। এই দৃশ্যটি আরো বেশি ভালো লাগলো যে মাঠের পাশে একটি মসজিদ আছে।
তার পাশে আছে একটি বড় পুকুর। এই মুহূর্তে আমরা যাব পুকুর পাড়ে। এই পুকুরটা কিন্তু অনেকটাই বড়, আর এই পুকুরটাই সবার কাছে অনেকটাই আকর্ষণীয়, কারণ পুকুরটা অনেকটা জায়গা নিয়ে কিন্তু ঘাট করা আছে।
পাকা করা আছে,
যখন পানি অনেকটাই হয় তখন কিন্তু মানুষ এখানে সবসময় গোসল করে। এই মুহূর্তে পুকুরটার পানি কিন্তু একদম শুকিয়ে গেছে, তাই মানুষ এখন গোসল আর করে না।
যাই হোক, ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিবা। আর দেখা হবে নতুন ভিডিওতে। আর এমন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, আসসালামু আলাইকুম।